এক, যে ব্যক্তি আমানতের আমানতের রক্ষা করবে, যে ব্যক্তি আমানতের রক্ষা করবে ওই ব্যক্তিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি দিবে। আমানত মানে কি? আমি বলছি আপনাকে একটি কথা, বলার পরে আমি আপনাকে বলছি ভাই, আমি যেন আপনাকে এই কথাটা বললাম আপনি অন্য কেউ সাথে বলবেন না। এখন যদি আপনি না বলেন, আপনি আমানত ওই কথাটা রেখে দিয়েছেন। আল্লাহ বলছে, আল্লাহ বলছে পৃথিবীর বুকে যে ব্যক্তি মানুষের গোপন কথা গোপন করে রাখবে, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির গোপন কথা আমি গোপন করে রাখবো, ওই ব্যক্তির পাপ আমি গোপন করে রাখবো। সম্মানিত উপস্থিতি, আর পৃথিবীর বুকে দুনিয়ার মধ্যে যে ব্যক্তি মানুষের দোষ নিয়ে দৌড় পারবে, মানুষের বদনাম গায়, মানুষের গীবত গায়, কিয়ামতের ময়দানে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সামনে তার পাপকে পেশ করে দিবে। নাউযুবিল্লাহ বলুন। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম চারটি জিনিস আছে যার জান্নাত আছে তার, চারটি জিনিস আছে যার পরকাল আছে তার, চারটি জিনিস নাই যার জান্নাত নাই তার। এক, আমানতের রক্ষা। কথাও আমানত রাখা যায়। মসজিদের কেশিয়ার টাকা পয়সা আমানত করে রাখছে, কিংবা আমি একজনকে টাকা দিলাম, টাকা দেওয়ার পর আমি বলছি ওকে, ভাইজান আমি আপনার কাছে এত টাকা আমানত হইলাম, আপনি এটা আমানত রাখেন, আমি এক সময় এসে আপনার কাছ থেকে টাকাটা নিয়ে যাব। আমি তার কাছে টাকা রাখার পর হঠাৎ করে আমি বিপদে পড়লাম। বিপদে বিপদে পড়ার পর যার কাছে আমি টাকা আমানত হইলাম তার কাছে এসে বলছি, ভাই আমি যেন তোমার কাছে টাকা আমানত হয়েছি ওই টাকাটি দাও। দেখা যাচ্ছে আমি যে টাকা দিয়েছি ওই টাকায় ওই ব্যক্তি আমার কাছে বের করে দিয়েছে। এটাই হচ্ছে আমানত। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোককে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে, জায়গা দান করবে। তার মধ্যে এক শ্রেণী রয়েছে যে ব্যক্তি আমানতের রক্ষা করবে, ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে। সম্মানিত উপস্থিতি, লক্ষ্য করুন, পৃথিবীর বুকে অনেক মসজিদে, অনেক মাদ্রাসায় মহান আল্লাহ আমাকে নিয়েছে, কিন্তু আপনাদের এই মসজিদের যিনি কেশিয়ার হিসেবে দায়িত্ব পালন করেছে, আলহামদুলিল্লাহ তিনি অত্যন্ত ভালো মানুষ। তিনি এই মসজিদ নিয়ে অনেক চিন্তা করে। আপনারা এমনকি দেখা যাচ্ছে তার কাছে টাকা থইলে এমনকি টাকা পাওয়া যায়। আমি অনেক মসজিদে চাকরি করেছি, দেখা যাচ্ছে একদিন দুই দিন মাস দুই মাস তিন মাস হয়ে গেছে বেতন পাওয়া যাচ্ছে না। আর এদিকের মসজিদ, এখানের মসজিদের কেশিয়ারের কাছে পনেরো মাসের যখন মাসের যখন পনেরো তারিখ আছে, আরে তিনি যদি সমাজ থেকে বেতন যদি না তুলতে পারে, আর তার পকেট থেকে বেতন ভরে তার পকেট থেকে টাকা দেয় না, হুজুর বেতন দেয়। আলহামদুলিল্লাহ বলুন। আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে ভালো রাখুক, আল্লাহ তাকে হেফাজত করে রাখুক। তিনি তার চারটি ছেলেকে মাদ্রাসায় পড়াচ্ছে, আল্লাহ তার চারটি ছেলেকে বড় ধরনের আলেম বানায় দেখ, বলেন আমিন। দুই, যে ব্যক্তি মানুষের সাথে নম্র আচরণ করবে, যে ব্যক্তি মানুষের সাথে ভালো আচরণ করবে। তিন, যে ব্যক্তি সত্য কথা বলবে। চার, যে ব্যক্তি হালাল খাবে। যদি কোনো ব্যক্তি এই চারটি কাজ করতে পারে, তাহলে ওই ব্যক্তির জন্য জান্নাত রয়েছে, ওই ব্যক্তির জন্য পরকাল রয়েছে। আরে।